আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে আপনাদেরকে অবগত করব, আমরা সবাই জানি প্রতিটা প্রাণীরই হচ্ছে কৃমি দ্বারা সংক্রমণিত হয়ে থাকে। তো কৃমি সাধারণত পেটে কৃমি হয়ে থাকে, কলিজায় কৃমি হয়ে থাকে এবং এর পাশাপাশি কিন্তু চোখেও কৃমি হয়। তো আমরা অনেক সময় দেখি যে অনেক গরু, মহিষ এবং ছাগল বা হচ্ছে ভেড়ার ক্ষেত্রে চোখ দিয়ে পানি আসে। তো এটা অ্যাকচুয়ালি কেন আসে আমরা অনেকেই হয়তো জানি না বা অনেকে এ বিষয়ে অবগত আছি। তো এই চোখ দিয়ে পানি আসাটা অ্যাকচুয়ালি ভালো লক্ষণ না। এটা হচ্ছে চোখ ওঠা বা হচ্ছে চোখে কৃমি যদি থেকে থাকে সেক্ষেত্রে চোখে পানি আসে। আর অনেক সময় দেখবেন এক চোখ দিয়ে পানি আসতেছে, অনেক সময় দেখবেন দুই চোখ দিয়ে পানি আসতেছে। যদি যে চোখে কৃমি সংক্রমণিত হয়েছে সে চোখ দিয়ে কিন্তু পানি ঝরছে, বা যদি চোখ উঠে থাকে সেক্ষেত্রেও পানি আসে। আর এখন এটা সমাধানের জন্য আমাদের যে সকল ওষুধ প্রয়োগ করতে হবে সেটি হচ্ছে একটি ড্রপ। সাধারণত চোখ ওঠা বা হচ্ছে চোখে আঘাতপ্রাপ্ত হইলে বা চোখে কৃমি সংক্রমণিত হইলে এই সকল ড্রপগুলো ব্যবহার করতে হয়। তো এই একটা ড্রপ দিয়েই আপনি যদি চোখ ওঠে সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। যদি চোখে কোনো আঘাতপ্রাপ্ত যদি হয়ে থাকে বা যদি চোখে কৃমি নির্মূল করতে চান তাহলে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে ড্রপ ব্যবহার করতে হবে সেই ড্রপটাই আপনারা ব্যবহার করবেন। আমি আমার হচ্ছে নিকটস্থ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই চোখে পানি আসার জন্য, যা কৃমি কারণে চোখে পানি আসছে সেই কারণেই আমি এফএস সিলভার নাইট্রেট এই ড্রপটা আমি ব্যবহার করব। তো এই ড্রপটা আমি হচ্ছে গরুকে এসএফ সিলভার নাইট্রেট ওষুধটি হচ্ছে চোখে প্রয়োগ করতে হবে 3 ফোঁটা করে দিনে দুইবার, সকালে এবং হচ্ছে সন্ধ্যায়।
না, আমারই গরু গোমা এক চোখ দিয়ে এরকম পানি আসছে।
তো এটা অবশ্যই আপনাকে চোখে 3 ফোঁটা করে ব্যবহার করতে হবে আক্রান্ত চোখে। অর্থাৎ যদি একটা গরুর এক চোখ দিয়ে আক্রান্ত হয়ে থাকে, এক চোখ দিয়ে পানি আসছে আর এক চোখ দিয়ে আসছে না, তো আপনারা একটা কাজ করতে পারেন, দুই চোখেই 3 ফোঁটা করে দিতে পারেন।
কত টাকা দাম? Discount price.
কারণ চোখ ওঠা বা চোখের কৃমি একটি সংক্রমণিত রোগ। তো সেক্ষেত্রে আপনারা SF silver নাইট্রেটটি ব্যবহার করতে পারেন। তো আমি আমার গরুগুলোকে SF silver nitrate ব্যবহার করছি চোখে পানি আসা বন্ধ করার জন্য। তো আপনারাও আপনাদের নিকটস্থ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থাপত্র গ্রহণ করতে পারেন। আর এটি প্রয়োগের মাত্রা হচ্ছে 2 থেকে 3 ফোঁটা চোখের পাতায় দিতে হবে, তাহলেই আপনার হচ্ছে চোখে পানি পড়া বা চোখ ওঠা বা চোখের কৃমি সব নির্মূল হয়ে যাবে। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।